কি হয়েছে? মুখ গোমড়া মুখো করে আছো কেন?
আমি
সারপ্রাইজ দেবো? তো সারপ্রাইজ কখন দেয়? মানে সব সময় তোমাকে সারপ্রাইজ দিতে হবে, তাই তো? শুধু পেজ উল্টালে হবে? পড়াশোনা করতে হবে। তুমি কি পারো? কিছু পারো? পড়তে পারো?
আমি দুটো বলতে পারি।
কি পড়তে পারো?
আজটা দুটো দিয়ে যায়।
রাত ছিঁড়ে দেয়, তা তুমি ছেড়ো না?
না।
তুমি পড়াশোনা করো?
আমি দুটো পড়াশোনা করি।
কি পড়ো?
আমি এটা।
কি পড়ো তুমি বলো?
এটা পড়াশোনা করি।
কি ওটা কি আছে ওতে?
আপেল।
আপেল। আর কি আছে?
পয় আর মাছ।
এইগুলো পড়লে হয়ে যাবে?
হ্যাঁ।
আর বইয়ের পড়া পড়লে হবে না?
এটা কি?
ABCD, তারপরে অ আ হ্রস্বই দীর্ঘই।
এটা কি?
এটা কি? ওটা কিছুই না?
এটা কি?
ওটা তো হাঁস।
এটা কি?
এটা বল।
এটা কি?
তুমি বলো, আমি কিছু বলবো না।
এটা কি? এটা আপেল।
হুম।
এটা কি? না, এটা কি?
এটা কি বলো তো? পাখি।
পাখিটা।
হুম।
এটা এবার এটা কি?
এটা বল।
এটা বল।
হুম।
এবার এটা কি?
এটা রিমনের পেট।
না, এটা কি?
ওটা কি? ও ক্রিকেট খেলছে।
এটা কি? কি এটা?
ক্রিকেট খেলছে।
এটা এটা।
তোমাকে সারপ্রাইজ দিতে হবে?
হ্যাঁ, আমার সারপ্রাইজ দিতে হবে।
না দিলে হবে না?
হ্যাঁ, আমার না দিলে হবে না। এটা কি?
কি বলো?
এটা চকলেট।
চকলেট? শিওর? শিওর?
আমি কোথায় পেয়েছি?
হুম?
আমি কোথায় পেয়েছি? আমি এটা কি? তুমি বলো না, এটা কি?
আমি বলবো না, সব সময় তো আমি সব কিছু বলে দিই, তুমি বলো।
আমি এটা কি?
তুমি বলো।
এটা চকলেট।
চকলেট। হুম?
তুমি কিছু বলবে না, এটা চকলেট।
ও বাবা, আমি কিছু বলবো না, ওটা চকলেট। টাটা।
টাটা।